আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আমাদের প্রশ্ন ছিল, কিয়ামতের পূর্বে কোন নদী পাহাড় সমান স্বর্ণ বের করে দিবে? সঠিক উত্তর হলো বি, ফুরাত নদী। যারা সঠিক উত্তরটি কমেন্ট বক্সে প্রদান করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা উত্তরটি দিতে পারেননি তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি পরবর্তী প্রশ্নতে সঠিক উত্তর প্রদান করবেন। আজকে আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন হলো, কোন সূরায় ১৭ জন নবীর নাম উল্লেখ করা হয়েছে? ক, সূরা আল আরাফে, খ, সূরা আল আম্বিয়ায়, গ, সূরা আল বাকারায়, ঘ, সূরা আল আনআমে। সকলকে কমেন্ট বক্সে সঠিক উত্তর প্রদান করার জন্য সবিনয়ভাবে অনুরোধ করা হলো। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক উত্তর প্রদান করার তৌফিক দান করুন, আমিন।